আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি কুলেখারা শাখের বড়া। প্রথমে আমি খেসারির ডালকে আমি আধ ঘন্টার জন্য ভিজিয়ে নেব। এরপরে এটাকে বেটে নিতে হবে। এটা পুরো মিহি করা যাবে না, একটু দানা দানা থাকতে হবে। বাটা ডালের সঙ্গে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো লঙ্কা কুচি, দিয়ে দেব রসুন বাটা, দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার এগুলোকে আমি ভালো করে একসঙ্গে মিক্সড করে নেব। এবারে দিয়ে দেব কচি কচি করে কেটে রাখা কুলেখাড়া শাক। এই শাকটা আমি ডালের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। দেখো এরকম একটা বেটার রেডি হবে। এবারে আমি কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। এক পিঠ লাল হয়ে গেছে, এবারে উল্টে আরেক পিঠ লাল লাল করে নেব। দেখো আমাদের কুলেখাড়া শাকের বড়া রেডি। বিকালের নাস্তা একদম জমে যাবে, মুচমুচে মজাদার টেস্টি রেসিপি তোমরা অবশ্যই বানিও। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।